ফাইনালি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমাদের র্যালি আছে, ভাদুতলা মাঠ থেকে র্যালিটা বেরাবে, শালবনি অব্দি যাবে। দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়েছে, এ সাইডেও প্রচুর লোক। আর এই তোমাদেরকে বাঁ দিকে ঘুরাচ্ছি, এদিকেও প্রচুর লোক। ওই দেখো ওইদিকে প্রচুর লোক। এখন মানে এখনও লোক আসেনি, আরও আসছে পরিমাণে, এখনও বাকি আছে আসতে। আর দুটো তিনটে মাইক আছে। আর পাশটায় দেখাচ্ছি তোমাদেরকে। তো যেখানে একটু বেশি ভেজাল হয়েছে, এখানে দেখো সবাই গাড়ি নিয়ে একটু মস্তানি করছে। আর এখানে দেখো আমাদের পাড়ার ছেলেগুলি সব সাউন্ড করছে গাড়ির, আর প্রচুর লোক জমা হয়েছে। আর এখান থেকে আমরা সবাই বেরাবো, তারপর র্যালিটা শুরু হবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে সাউন্ড আর প্রচুর ভেজাল হয়েছে এখানে। আর আমার ভাইয়েরা পুরো নাচ করছে ভিতরে। আর চলো তাহলে তোমাদেরকে এই ভিডিওটা শেষ এই ভিডিওটা সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব শেয়ার সবাই করবে। আর কমেন্ট করতে কেউ ভুলবে না, একটা করে সবাই কমেন্ট করবে। দেখো কত লোক, কত লোক জমা হয়েছে এই টাইমে। আর আমি তো কাছে যেতে চান্সই পাইনি, দূর থেকেই ভিডিও করছি। আর চলো তাহলে তোমাদেরকে রাস্তার ভিডিওটাই দেখাই, কত বড় লাইন আপ হয়েছে। আর দেখতে পাচ্ছ আগের দিকে কত ঝান্ডা, আর পিছন দিকে অনেক ঝান্ডা আছে। প্রচুর বাইক, পুরো হাজার হাজার পেরিয়ে গেছে, হাজার উপর বাইক আছে। হাজারটা তাও কম বলছি, 1500 উপরে বাইক আছে। দেখো পিছনের দিকে সাইডে পুলিশ গাড়িগুলো আছে, আর প্রচুর লাইন আপ। দেখতে পাচ্ছ সবকে পাস করছে বড় গাড়িগুলোকে। এরপর আমরা পাড়ায় এসে একটু রাউন্ড ঘোরাচ্ছি সবাই মিলে। আর প্রচুর সাউন্ড করছে এখনো। আর এরপর চলো একটু এটা দেখে নাও, আবার বাইরে থেকেও একটা পার্ট দেখাবো। চলো তাহলে তোমাদেরকে বাইরে থেকে দেখাই। এরপর দেখো বাইরের দিক থেকে ভিডিও করছি, পুরো সবাই গোল গোল ঘুরে যাচ্ছে। আর গোটা গ্রামের লোক বাইরে এসে দাঁড়িয়ে আছে, বলছে এরা কি করছে। আমরা এমনি ভিডিও শ্যুট করার জন্য করছিলাম। আর চলো তাহলে সবাই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো। আর এখানে শেষ করলাম ভিডিওটা। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।